হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের পাতুরি কলা পাতায়, কলা পাতায় বাটা মাছের পাতুরি। এখানে আমি সাত আটটি বাটা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ, ঘষে পেঁয়াজটাকে ঘষে নিয়েছি, আর কিছুটা বেগুন একটুখানি কড়াইতে হালকা নেড়ে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা, রসুন বাটা, হলুদ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এই সব সব কিছুর মধ্যে আমি মাছগুলোকে মেখে নেব। সব কিছু দিয়ে মাছগুলোকে কাঁচা মেখে নেব। তো আমার মাছগুলো সুন্দর মতো মাখা হয়ে গেছে মশলাতে। এখন আমি পাতায় দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। তেলটাকে পাতায় ভালো করে মেখে নেব। আর এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তার উপরে আগে দুটো কলা পাতাকে আমি বিছিয়ে নেব, তারপর তেল মাখানো পাতাটাকে দিয়ে দেব। এবারে সুন্দর করে মাছগুলোকে এভাবে দিয়ে দেব। মাছগুলোকে বিছিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে হালকা করে দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, আমার পাতুরিটা অনেকটাই হয়ে এসছে। আর একটু জলটা শুকিয়ে, ঝোলটা একটু শুকাবে, শুকিয়ে গেলে এটাকে উল্টে উল্টে দিতে হবে।
ঠিক আছে, আর কিছুক্ষণ একটুখানি ওয়েট করছি। তো দেখো বন্ধুরা, আমার পাতুরিটা অনেকটাই শুকিয়ে এসছে। এবারে আমি এটাকে উল্টে দেব। এবারে আমি আর একটু পাতাটা দিয়ে এবারে এই পিঠটাকে আর একটু বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম অল্প করে দিয়ে আর একটু কিছুক্ষণ রেখে দেব। তো অনেকটাই তো বন্ধুরা একদম সম্পূর্ণ রেডি আমার কলা পাতায় বাটা মাছের পাতুরি। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।